আমাদেরকে ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের গরিবদের প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত করতে পারবে না।
পারবে না, পারবে না।
তাপাং ব্লকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর না পেয়ে ক্ষুব্ধ গরিব জনগণ। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় ঘর না পেয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন কাছাড়ের বরখোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তাপাং ব্লকের শতাধিক মানুষ। 104 নম্বর চাতলা দুর্গাকোনা গাঁও পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের শতাধিক গরিব পরিবার অভিযোগ উত্থাপন করে বলেন, তাদের অধিকাংশ পরিবার এখনও কাঁচা ঘর, বাঁশ, বেত ও মাটির দেয়ালে ঘেরা এবং ভাঙা চাল থেকে বৃষ্টির জল ঘরের ভিতর পড়ছে। যদিও অনেকের ঘর জিও ট্যাগ করা হয়েছে, তবু তালিকায় তাদের নাম আসেনি। আবার কিছু দরিদ্র পরিবার যাদের ঘরের অবস্থা অত্যন্ত শোচনীয়, তাদের ঘর জিও ট্যাগই হয়নি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বছরের পর বছর ভোটের সময় নানা প্রতিশ্রুতি শুনলেও বাস্তবে কোনো উন্নয়ন চোখে পড়ছে না। অনেকেই দাবি করেন, জীবিকা সখীরা যথাযথভাবে জিও ট্যাগের কাজ করেননি, যার ফলে প্রকৃত উপভোক্তারা বঞ্চিত হচ্ছেন। তারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, দ্রুত সঠিকভাবে জিও ট্যাগ সম্পন্ন করে প্রকৃত দরিদ্র ও গৃহহীন মানুষদের প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় ঘর প্রদান নিশ্চিত করা হোক। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
এটা সব মাটির ঘর। তো আমরা ঘরের অবস্থা দেখো, ঘরের অবস্থা দেখো। আমরা থাকবার এখানে কোনো ইয়া নাই। কোনো আমরা একটা দাবি পাইলাম না এতদিন থাকি। আইলে ইলেকশন লইয়া ভোট লইয়া গেল, আর কোনো মন্ত্রীর পাত্তা পাইলাম না।
আমরা তো 10 বছর হয়ে গেছে, একটা ঘর পাই না। আমরা ডুবা পানি আর ঘর ডুবে গেছে। একটা আমরা গরিব দেখে মানুষের আমরা ঘর ডুবে স্কুলে থাকি, আমরা একটু ঘর পাইছি না। আর স্কুলে ইয়া করে একটু গরিব দেখে একটা আমরা একটা নমস্কার করি, আর আমরা গরিব দেখে ঘর একটা দেবো আমরা। আর ডুবা পানি আসা ঘর ডুবিয়ে গেছে আমাদের উপর বিলা সারা জায়গা দেখো আপনারা, সরকার আসে দেখে গেছে, মেম্বারও আয়া দেখে গেছে। সারা ঘর দুয়ার সব ডুবে গেছে। আমরা ইয়া আমরা রাস্তা স্কুল আয়া রয়ে গেছি, আমরা বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা নিয়ে করে আসছি।
আমাদের এই অঞ্চলে, এই বাগান অঞ্চলে মানে প্রচুর ঘর এখনও জিওটেক হয় নাই। আর আমাদের কথা এটাই যে জীবিকা সখীকেও দেওয়া হয়েছিল যে আইডিটা, এইটা ধরে নেন যে 10 দিনের সময় বা 8 দিনের 7 দিনের সময় দেওয়া হয়েছে, কিন্তু এখানে আছে আমাদের 10টা ওয়ার্ড। এই অত বড় অঞ্চলের মধ্যে এই জীবিকা সখীটাও যে করবে এটার মানে তারও মানে সম্ভব নয়। এর জন্যে আমাদের অনেক বঞ্চিত রয়েছে গরিব গরিব মানুষ যে জিওটেক হয় নাই। আর এমনকি যে ওদের ঘরে বৃষ্টি পড়ছে, এখন জল, সারা জল, বৃষ্টির জল ঘরে ঢুকছে, কিন্তু আমরাকেও দেখে খারাপ লাগছে। আর নামও লিস্টের মধ্যে নামও আসে নেই। এখন আমাদের এইটাই কথা যে আমাদের জিওটেকটা আবার হোক, সরকারের কাছে এটাই দাবি যে জিওট্যাগটা আবার ছাড়ুক আমাদের এই ওয়ার্ডের মধ্যে বা এই চাতলাম জিপির মধ্যে।
নমস্কার, আমার নাম শ্রী রামকুমার গোয়ালা। আমি 107 নম্বর চাতলা দুর্গাকোনা জিপির 4 নম্বর ওয়ার্ডের সদস্য। এই যে দেখুন ঘরগুলা, এই যে ঘরগুলা আজ অনেক দিন থেকে এরকম, হ্যাঁ, আজ পর্যন্ত এহারা কোনোদিন প্রধানমন্ত্রী আবাস কিংবা ইন্দিরা আবাস আজ পর্যন্ত পায় নাই। এই যে ভদ্রলোক, উনার কয়েক জীবন চলে গেছে, লেকিন আজ পর্যন্ত উনি একটা ঘর পাননি। সরকারের কাছে বিনম্র অনুরোধ, দয়া করে যাহাতে আবার জিওটেক করা হোক সরকারকে, আমাদের এই গরিব গ্রামবাসী যাহাতে আবার ঘরটা পাক করে।
আমরা জবাব লাগা, আমরা জিওটেক করলো, কিন্তু এখনো ঘর পর্যন্ত আইলো না। কি কারণে আইলো না, এখন তুমি জবাব দাও। আমরা ওয়ার্ডের মেম্বার আছো, 4 নম্বর ওয়ার্ডে, আমরা আইলো না কেনে? কি কারণে আইলো না এটা?
104 নম্বর চাতলা দুর্গাকোনা জিপি, 4 নম্বর ওয়ার্ডের মেম্বার লাল শ্রীবাস্তব। এখন আমরা যে জিওটেকটা হয়েছে, জিওটেকিং তো আমরা যেটা জীবিকা সখী তাইনের উপরে দেওয়া হয়েছিল, তো তাইনের দেওয়া হয়েছিল, তাইন দেওয়া হয়েছিল, তাইনের 25 তারিখে আইডি দেওয়া হয়েছে, 26 তারিখ পাইছে তাইন। 26 তারিখে থেকে 3 তারিখ পর্যন্ত তানের আইডি দেওয়া হয়েছিল, যতটা পাইছে জিওটেক করছে। এটার মধ্যে তাইনরে আমরা আমারে কইছে বা আমি জিগাইছি তারে যে আমরা বঞ্চিত করে, তাইন কইছে যে 2 দিন আমরা ট্রেনিংয়ে গেছে, তাইন টাইম কম পাইছে, যতটা জিওটেক করা হয়েছে, যতটা লোডিং করা হয়েছে, এরা আইছে, এটার মধ্যে লোড যতটা করা হয়েছে ততটা লিস্ট আইছে না। এটার লগে আমরা সবে গাঁওয়ালা আমারে কইছে, আমি কইছি ঠিক আছে, আমি জীবিকা সখীরে জিগাইছি, তো তাইন কইছে যে আমরা ব্লকে জানাইছি, এটা পরে আবার আপলোড করা হয়। এটা তাইনের আইডি দেওয়া হয়েছে না, এটা আরেকটা রিনা লোধি কইয়া আইডি দেওয়া হয়েছে। তাই না আমার সরকারের কাছে এটাই দাবি যে আমরা আইডিটা যেটা আছে, এই আইডিটা দেওয়া হোক। আইডিটা দেওয়া হলে অনেক বঞ্চিত, প্রচুর মানুষের যেটা জেনুইন ঘর পাওয়ার যোগ্যতা, এগুলো এখনও বঞ্চিত আছে, তারা পাওক। আর ইনো একজনের সবের দাবি, ইনো একটা পরিবারের যেমন ঘর আইছে, এই ঘরটার সবের কথা হলো যে বাতিল করা। এখন আমরা 30-35 পরিবারের ঘর।
আর কতজনের মোটামুটি এই যে 600 জনের নিয়তি করা হয়েছে?
100, 200, 250 ঘরের এখনো বাকি আছে জিওটেক করা।
বাকি জিওটেক করা। জীবিকা সখীর নামটা কি?
জীবিকা সখীর নাম হইলো গায়ত্রী ভর।
গায়ত্রী ভর।
ভর, হ্যাঁ।